যারা যারা ভাবে প্লাস্টারের কাজ অনেক সুখের কাজ, শান্তির কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মালয়েশিয়ায় যারা প্লাস্টারের কাজ করে, হ্যাঁ, এই যে সেই কাজের অবস্থা দেখে মনে হতে পারে খুব সহজভাবে কাজ করছে। এই কাজের চাপে এই ছেলেটা আজকে দীর্ঘ কত বছর দীর্ঘদিন ধরে এই কাজে ট্রেনিং নিয়ে সে আজকের মালয়েশিয়ায় প্লাস্টারের মিস্ত্রি। আপনারা দেখলে হয়তো ভাববেন যে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র যে সালমান শাহর কিছু কিছু স্টাইল তার ভিতরে আছে। আপনারা গাইজ কমেন্ট করবেন সে সালমান শাহর স্টাইলগুলোর ভিতরে আপনি কি কি দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের বাঙালিরা এই যে প্লাস্টারের কাজ করে মালয়েশিয়ায়, কিন্তু একটা স্টাইলই অন্যরকম। আর বাংলাদেশে হইলে দেখা যাইত যে একটা কড়াই একটা কন্নিক নিয়ে প্রচুর ডলাডলি করে। আর আমাদের মালয়েশিয়ার প্রবাসীদের যারা মিস্ত্রি, তাদের স্টাইল দেখলে আপনি বুঝবেন যে স্মার্ট মিস্ত্রি। এই জন্য আমাদের মালয়েশিয়ায় বাংলাদেশি মিস্ত্রিদের ডাকা হয় স্মার্ট মিস্ত্রি বলে। এটা আড়াই ডলবা, হ্যাঁ, এটা সম্পূর্ণ আড়াই ডলতে হবে কেটো করে নিয়ে। লম্বায় ডললে মাঝখানে খোলে যাবে না।
হ্যাঁ, ভাষা ভাই কি ভাষা?